নিঃসন্দেহে বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটা আমাদের সবার জানা। রাসূল জানিয়ে দিলেন, শিখিয়ে গেলেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। যে ব্যক্তি কাউকে ভালোবাসলো আল্লাহর জন্য এবং কাউকে ভালো কাউকে ঘৃণা করলো আল্লাহর জন্য, দান করলো আল্লাহর জন্য, দান করা থেকে বিরত থাকলো এক আল্লাহর জন্য, ফাকাদ ইসতাকমালাল ঈমান, সুতরাং সে যেন তার ঈমানটাকে পরিপূর্ণ করে নিল। সুবহানাল্লাহ। একজন বললেন যে আমাকে একবার গাড়ি আটকানো হয়েছে, তো পুলিশ জানতে পারছে আমার বাড়ি বুড়িস্থল, এখানে এখনই বলেছে। তো বলছে বুড়িস্থল বাড়ি, তাহলে তোমার গাড়ি আর কাগজও দেখবো না, কিছু আটকাবো না, তুমি মাহমুদুর রহমান দেলোয়ারের ঠিকানাটা তার সন্ধান দিয়ে দাও, তোমাকে ছেড়ে দেবো। মহব্বত আল্লাহর জন্য। আসলে তেমন একটা তথ্য সবার কাছে ছিল না, এটাও সত্যি। তো সে বলল না, আমি তো ঠিকানা দিতে পারবো না। শেষ পর্যন্ত এগারো হাজার টাকা খরচ করে সব কাগজপত্র যেগুলা গ্যাপ হয়েছিল সেগুলো করেছেন, কিন্তু মহব্বত ভালোবাসা তথ্য দিতে চান নাই। আরেকজন বললেন, হুমকি দিত এসে মাহমুদুর রহমান দেলোয়ার সন্ধানটা দাও, তাহলে পাইলেই প্রথমে গুলি করব। গুলি করা মানে কি? সহজ কথায় দুনিয়ার থেকে বিদায় করে দেয়া। আর বিভিন্ন জন বিভিন্ন ভাবে বলেছেন। আমি জানি আমার জন্য আপনারা গ্রামবাসী, আমার আত্মীয় স্বজন, কাছের মানুষেরা বিরক্ত হয়েছেন মাঝে মাঝে, কি তা তাই হল্লা আর আইয়া আমরা খালি সতায়। আবেগ কষ্টকে একটু নিয়ন্ত্রণ করে বলতে চাই। যাই হোক, আল্লাহ তাআলার ফয়সালাই চূড়ান্ত। হায়াত মৌতের মালিক কে, ইজ্জতের মালিক কে, এটা দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে। যারা ইমানদার হয়, প্রকৃত মুমিন মুমিনার কাতারে শামিল হয়ে যায়, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা ভরসা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর। গ্রামে আসিনি এর মানে এটা নয় যে ভয় পেয়েছি। গ্রামে আসিনি মানে এটা নয় আমি পালিয়ে গিয়েছি। আমি মূলত বেসিক্যালি তো গ্রামে থাকতাম না। আমি আমার মরহুম আব্বাজান, আমাদের প্রেরণার বাতিঘর অ্যাডভোকেট আব্দুর রউফ রাহিমাহুল্লাহ, আমার বাবার ইন্তেকালের পরেই তো আমি সিলেটে চলে যাই। স্বাভাবিকভাবে আমি সিলেটে বিচরণ করছিলাম। এখন সবাই সিলেটে আমরা থাকি, বাড়িতে কেউ থাকেন না। আল্লাহ রিজিকে রাখলে হয়তো ভবিষ্যতে কেউ কেউ আমরা আসতেও পারি ইনশাআল্লাহ।
তাইলে এখানে রিজিকের তালাশে আমরা চলে গিয়েছিলাম, এরকম কেউ ভাববার কোনো কারণ নেই। কোনোদিন আত্মগোপনে গিয়ে এমন হয় চেহারা দেখা যায় না, তাহলে চৌষট্টি জেলা সফর করলাম কেন? পুলিশের নাকের ডগায় দিয়ে সিলেটও তো মাহফিল করেছি, সুনামগঞ্জে অনেক জায়গায় মাহফিল করেছি। সতেরো সালে সতেরো ফেব্রুয়ারি আমি একটা সত্য কথা, আসল রহস্যটা উন্মোচন করে যাই। ওরা চাইছিল গ্রেফতার করে ভয় দেখাবে, আর হক কথা বলার দরকার নেই, জেল কয়দিন খাইটা আর নীরব হয়ে যাবা। আর রাসূল বলেছেন কুলিল হক ওয়া ইন কানা মুররা, সত্য বলো, সত্য প্রকাশ করো, যদিও তা তিক্ত হয়। সেই সত্য কথা আমার বাবার বিরুদ্ধে যেতে পারে, সেই সত্য কথা আমার মায়ের বিরুদ্ধে যেতে পারে, সেই সত্য কথা আমার ভাইয়ের বিরুদ্ধে যেতে পারে, সেই সত্য কথা আমার বোনের বিরুদ্ধে যেতে পারে, সেই সত্য কথা আমার বিরুদ্ধে যেতে পারে, সেই সত্য কথা সরকারের বিরুদ্ধে যেতে পারে, সেই সত্য কথা প্রশাসনের বিরুদ্ধে যেতে পারে। আল্লাহর পথের পথিক যারা হয়ে যায়, আল্লাহর গোলাম যারা হয়ে যায়, এক আল্লাহ ছাড়া দুনিয়ার ভয় তাদের হৃদয়ে লালিত হয় না।
দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। হযরত মাওলানা মাহমুদুর সাহেব দিলওয়ার, মাহমুদুর রহমান সাহেব দিলওয়ার। নারে তাকবীর।
আমরা সবর করার চেষ্টা করছি। বিপদে মুসিবতে দুঃখ কষ্টে হাহুতাশ করা যাবে না। বিপদে মুসিবতে দুঃখ কষ্টে যদি কেউ পড়ে যায় সবর করা লাগবে। সাহায্য করার মালিক কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, ইস্তাঈনু, আমার পক্ষ থেকে সাহায্য পেতে চাও গ্রহণ করো, বিস-সবরি ওয়াস-সালাহ, সবর এবং সালাতের মাধ্যমে, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছে।